নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও সবাই খুব ভালো আছি। আজ আমি ভিডিওটা ঘরে থেকে স্টার্ট করে নিয়ে যাচ্ছি, অথচ মিলেতেই যাব, আমাদের মুড়ির মিলে। সকালেই দেখো দাদা এদিকে আমাদের এদিক দেশে গ্রামের পান্তা খেতে বসে গেছে। তারপর আমার মেয়েরা হচ্ছে গিয়ে পড়ছে সকালে টিফিন খেয়ে। আর আমাদের দেখো আমি যাচ্ছি মুড়ির মিলে। তা আমার দুষ্টুটা দেখো খেলা করছে। কয়েকদিন ভোর খুবই বৃষ্টি হয়েছে বন্ধুরা। দেখো আজ তোমাদেরকে দেখাচ্ছি, প্রত্যেক দিনেকার মতন আজও তোমাদের ওয়েদারটা দেখাচ্ছি। দেখো খুবই মন ভরানোর মতন আকাশে সুন্দর মেঘ, কি সুন্দর দৃশ্য, কি না ভালো লাগছে সকালে কাজ সেরে এত সুন্দর দৃশ্য দেখে। দেখো আমি মুড়ির মিলেতেই ঢুকছি। তোমার দাদাভাই দেখো ওদিকে কাঠগুলো আবার একটু রৌদ্র দিয়ে দিয়েছে, কেননা অনেক বৃষ্টি হয়েছে, এতটাই বৃষ্টি হয়েছে যে জ্বালানিগুলো সব ভিজে গেছে, তার জন্যে একটু তাপ দিয়েছে। তাই তোমার দাদাভাই দেখো কাঠগুলো দিয়েছে। আর কিছু পাখি এসে দেখো কি সুন্দর করে খাচ্ছে আর তাপ পোয়াচ্ছে। চলো তোমার দাদাভাই এখন কি করছে দেখা যাক। অনেকগুলো ঘরতি চালও সকাল সকাল চলে এসেছে, কালকে চাল ছিল না। তোমার দাদাভাই কিছু কথা বলবে তোমাদের।
হ্যালো বন্ধুরা, সকাল সকাল গুড মর্নিং। তোমরা কেমন আছো? তোমাদের সন্ধ্যা মুড়ি মিল থেকে সবাইকে সুস্বাগতম। সাথে সাথে সকালবেলায় আমরা কাজ স্টার্টিং করে দিয়েছি। তো এখন তোমরা দেখতে পাচ্ছ সন্ধ্যা মুড়ি মিলে তোমাদের দাদাভাই আমি তো কাজ আরম্ভ করে দিয়েছি। তো কাজ আরম্ভ করে দিয়েছি, সকাল থেকে অনেকটাই মুড়ি ভাজা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর সাথে সাথে
তোমাদের দাদাভাই আজ কিন্তু খুব সকাল সকাল উঠে এসে কিন্তু অনেকটাই মুড়ি ভেজে নিয়েছে। আর কাল কিন্তু ঘর্তি চালও ছিল না, তাই আজ সকাল থেকে আবার অনেকটা ঘর্তি চাল চলে এসেছে। ঘর্তি চালগুলো তোমার দাদাভাই এখন কড়াইতে ফেলেনি কেন, আমি আসলে তারপরেই দেবে। এখন তোমার দাদাভাই একা একা মুড়ির চাল ভাজছে। অবশ্য অনেকটা মুড়ি তোমাদের দাদাভাই ভেজে নিয়েছে, পুরো এক ট্যাগের কাছাকাছি একা একাই ভেজে নিয়েছে। আর আমি তো সংসারের সমস্ত কাজকর্ম সেরে তো আসতে আমার একটু তো দেরি হবে। বাচ্চাদের সকালে আবার টিফিন করে দেওয়া, তারা খেয়ে তারপরে পড়াশোনা করতে বসা, অনেকটাই তো আমাকে লেট হবে, তাই আমার আসতে অনেকটা দেরি হয়েছে। তোমার দাদাভাই দেখো একা একা কাজ করছে। তা যাই হোক, তোমার দাদাভাই কোনো দিন একা একা কাজ করলে আমি তোমাদেরকে দেখাতে পারি না বন্ধুরা। আজ তোমরা দেখো আমি ক্যামেরাটা অবশ্যই ধরে রয়েছি, আর এদিকে তোমার দাদাভাই অনেকটাই জাল দিয়েছে, জালটাও খুব রানিংয়ে জ্বলছে, আর তোমার দাদাভাই কাজ করছে। আমার যখন না আসতে দেরি হয় তোমার দাদাভাই এমন করে একা একাই কাজ করে। তারপরে এদিকে কত সুন্দর মুড়িটা তোমাদেরকে একবার দেখাচ্ছি, দেখো খুবই সুন্দর তিরুপতি ব্যান্ড। এই চালটা এখন কাজ হচ্ছে বন্ধুরা।
বেশি চাল আর নেই, চাল এবারে আমাদের গাড়ি অবশ্য আসবে, চাল শেষ হয়ে গেছে। চাল এতদিন চলেই আসতো, এত বৃষ্টি বাদলের জন্যে আমাদের চালের গাড়িটা আটকে গেছে, তাই জন্যে করে চাল আমরা নিয়ে আসতে পারিনি। আর এদিকে দেখো কড়াইয়ের মধ্যে সুন্দর করে চালগুলো ঘুরছে। তারপর তোমার দাদাভাই গিয়ে ছুটতে গিয়ে কলের জল ছিল না, তাই জন্য করে ওই মগটাতে গিয়ে কলের জল নিয়ে চলে আসলো। আর একটা দিদা সকাল সকাল চলেই আসলো, বলছে কি আমাকে একটু তাড়াতাড়ি দাও। দিদার বাড়িটা আমাদের বাড়ি থেকে 4-5 কিলোমিটার দূরে, ওখান থেকে উনি গাড়ি করেই আসে। আর এসে বলে আমার একটু তাড়াতাড়ি দাও। তোমার দাদাভাই বলছে তাড়াতাড়ি দেবো, বাইরের লোকেরা বসেই রয়েছে। যেসব তোমরা ব্যাগগুলো দেখতেই পাচ্ছ, ওই সব ব্যাগের দাদাভাই বা দিদিভাইরা সব বাইরে দাঁড়িয়ে রয়েছে। তোমার দাদাভাই যে মুড়িগুলো জালির মধ্যে থুয়েছিল সেগুলো আবার ঠেকটা ভর্তি করেছে। তোমার দাদাভাই দেখো একা একা কতটা মুড়ি ভেজে নিয়েছে। আমি আসা পর্যন্ত অনেকটা মুড়ি ভেজে নিয়েছে। এই মুড়িটা আবার চলে যাবে দোকানে। দোকানে হচ্ছে গিয়ে ভ্যান এক্ষুনি চলে আসবে, সেখানটায় আমাদের তুলে দেওয়া হবে মুড়িটা, দিলে দোকানে চলে যাবে। এটা যাবে হচ্ছে গিয়ে ভুসিমাল দোকানে। অনেক সময় 3-4 ঠেক করে ভাজা হয়, সেটা যায় পাইকারি দোকান, মুড়ি পাইকারি দোকানে যাওয়া হয়। আর এটা যাবে হচ্ছে কি ভুসিমাল দোকানে। দেখো দিদা বলছে ক কিলো হয়েছে, তোমার দাদাভাই বললো 6 কিলো হয়েছে। চালটা ওখানটা থো, তারপরে চালটা হচ্ছে কি ওখানে লাইনের মধ্যে উনি থুয়ে দেবে। দিয়ে বলছে আমাকে একটু তাড়াতাড়ি দাও। আবার তোমার দাদাভাই বলছে বাইরে দেখো অনেকজন বসেই রয়েছে বেঞ্চতে, ওনাদের দেবো, দিয়ে তোমাদের দেবো। বলে ঠিক আছে ওদের দিয়ে আমাকে তবে দাও। তারপরে তো আমার দাদাভাই দেখো কাজ করছে। এবারে আমি তো মুড়ি ভাজা শুরু করবো বন্ধুরা। তারপরে মুড়ি ভাজা কাজ করে চলে আসলাম বন্ধুরা বাড়িতে। অনেক সকাল থেকে আমি হচ্ছে গিয়ে 7টা থেকে গিয়ে মুড়ি ভাজা কাজে জয়েন করেছি। তারপর থেকে আরও এক ঠেক মুড়ি ভাজা হয়েছে, তারপরে সমস্ত ঘর্তি চালের মুড়ি ভাজা হয়েছে, ঘর্তি লোকের মুড়ি ভাজা হয়েছে। তারপর চলে আসলাম রান্না বান্না সারতে। এখন কিন্তু বাজে কিন্তু 12টা। আমাদের ভাত খেতে খেতে সময় হয়ে যায় মিনিমাম 2টো। আমার ছোটো মেয়ে আসা বন্ধু হয়ে যায়। দেখো তোমার দাদাভাই সকালে গিয়েই মাত্র বাজারে আগে ফার্স্ট টাইম মাছ কিনে আমাকে দিয়ে ফ্রিজের মধ্যে উনি নিজেই রেখে দিয়ে তারপরে হচ্ছে গিয়ে চলে গেছে। আমাদের এখানে খুব সকাল সকাল মাছ নিয়ে একটা কাকু চলে আসে। তোমার দাদাভাই কী কী মাছ নিয়ে এসছে আমি অবশ্য জানি না, প্লাস্টিকের মধ্যে দিয়ে তারপরে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। ফ্রিজটা তো এখন হয়ে আমাদের অনেকটাই সুবিধা হয়ে গেছে, কেননা আগে আমার খুব তাড়াতাড়ি মাছ টাছ কেটে রেডি করে তারপরে যেতে হতো। আর এখন কিন্তু ফ্রিজের মধ্যে থুয়ে দিয়ে আমি হচ্ছে গিয়ে মুড়ি ভেজে এসে তারপরেই হচ্ছে গিয়ে মাছ কাটে, সময় খুব ভালো লাগে। তারপরে দেখো তোমার দাদাভাই কী মাছ নিয়ে এসেছে তোমাদেরকে দেখাচ্ছি। একটা পোনা মাছ নিয়ে এসেছে, আর আমি এদিকে দেখো, তোমরা আবার অনেকে ভাববে যে এই মাছগুলোর মধ্যে দিদিভাই কী বাছছে। তোমার দাদাভাই আবার হচ্ছে গিয়ে একটা চচ্চড়ি খাবে বলে চিংড়িও কিনে নিয়ে এসেছে, সব কিছু সবজি দিয়ে একটা বলে চচ্চড়ি বানাতে, তাই জন্যে করে চিংড়িগুলো আমি আবার এর মধ্যে বাছছি। আবার চিংড়ি বাছা হয়ে গেলে বন্ধুরা দেখো, এগুলো আবার কি যেন লোটে মাছ বলে, আবার অনেকে নিহেরে মাছ বলে। এই মাছটা ঝাল করব বন্ধুরা ভাবছি, একবার ভাবছি ঝাল করব আর চচ্চড়ি করব, আবারও ভাবছি ঝোলটাও করব, কেননা অনেকটা এদিকে বেলাও হয়ে গেছে, ভাত খেতে খেতে আমাদের অনেকটাই সময় চলে যায়। তা যাই হোক, মাছগুলোও কাটতে হবে, তারপরে সবজি কাটতে হবে, তারপরে রান্না করতে হবে, অনেকটা সময় হয়ে গেল। আমি এবার খুব তাড়াতাড়ি সবজিগুলো কেটে নেবো। ওই কুমড়ো চিংড়ি হবে, আর নিড়ে মাছের ঝাল হবে, আর পোনা মাছটা আবার ঝোলও হবে। তাই আমি কুমড়োটা ফার্স্ট টাইম কেটে নিলাম। কেমন হয়েছে দেখো, আমাদের গাছেরই কুমড়ো একটা কেটে নিয়ে সেটা হচ্ছে গিয়ে তরকারি বানাবো। আর হচ্ছে গিয়ে দেখো ওইটা হচ্ছে গিয়ে ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে পোনা মাছটা ঝোল করবো, আর নিয়ের মাছটা ঝাল করব। খুব তাড়াতাড়ি রান্না অবশ্য করব বন্ধুরা। আগে তো এই মানে কুমড়োটাকে পিস পিস করে কেটে নিলাম।
তোমরা আবার অনেকেই জিজ্ঞেস করো, বৌদি ভাই তুমি মুড়ি ভাজো কখন, সংসার সামলাও কখন, তারপর তুমি গিয়ে রান্না করো কখন? তাদেরকে বলি বন্ধুরা, এইরকমইভাবে আমি আগে সব কিছু সামলাতে হয় আমার। আর কি বলবো, মুড়ি ভেজে এসে তারপরে কাজ সংসারে সব কিছু আমি এরকমভাবে সামলাই। তোমাদের সামনে তো সবসময় ভিডিও অবশ্য দিয়েই থাকি। অবশ্য বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। প্রত্যেক দিন আমি যেমন বলি তেমনটাই তোমাদেরকে বলছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আমার আগামীকাল।